নারী হই লাল নারী হয়ে লজাতেলা ফাল্গুনে লালশি মু বোন এখন রঙে রঙীন হলো বাউল মন মনো রে একন রঙে রঙীন হলো বাউল মন নারী হয়ে লজ্জা তেল নারী হয়ে লেলা ফাল্গুনে লাল শিমুল বোন এখন রঙে রঙিন হলো বাউল মন মন রে রঙে রঙিন হলো বাউল জল সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল প্রেমের খেলা জমে ভালো যৌবনে জল সুন্দর শরৎ কালে ফুল বসন্তকালে প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল প্রেমের খেলা জমে ভালো যৌবনে ফাগুনের মাতাল হাওয়া ফাগুনের মাতাল হাওয়ায় মাতাল হইয়াছে মন একন রঙের রঙিন হলো বাউল মন মনের রঙিন হলো বাউল চাঁদ ডুবেছে নদীর জলে ভ্রমরা ফুলে ফুলে আমার প্রাণ বন্ধু কেন বোঝে না সইল আমার প্রাণ বন্ধু কেন বোঝে না চাঁদ ডুবেছে নদীর জলে ভ্রমরা ফুলে ফুলে আমার প্রাণ বন্ধু কেন বোঝে না শইল আমার প্রাণ বন্ধু কেন বোঝে না রূপ যেন তার মাতাল হাওয়া রূপ যেন তার মাতাল হাওয়া চোখ যেন তার গহীন বোন একন রঙের রঙিন হলো বাউল মন মনো রে রঙের রঙে হলো বাউল মারী হয়ে লজ্জা তেলাল ফালগুনে লাল শিমুল বোন একন রঙের রঙিন হলো বাউল এ মন রে একন রঙের রঙিন হলো বাউল মন মন রে এখন রঙের রঙিন হলো বাউল মন